গোপনে যেনা করলে দুনিয়াতেই ভয়ঙ্কর শাস্তি। গোপনে যারা জেনায় লিপ্ত, এর শাস্তি আল্লাহ পাক দুনিয়াতেই দেবেন। যে মেয়েটা সামান্য তেলাপোকা দেখলে ভয় পায়, যে ছেলেটা সামান্য প্লাস্টিকের সাপ দেখলেই ভয় পায়, অথচ গোপনে তারা যেনা করতে ভয় পায় না, তার জন্য যে কত বড় শাস্তি অপেক্ষা করছে তারা সেটা কোনো কিছুই মনে করছে না। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যাকে বলা হয় হাদিসের পণ্ডিত। তিনি একটি হাদিস এনেছেন, যখন কেউ প্রকাশ্যে যেনা ব্যভিচারে লিপ্ত হয়, আল্লাহ পাক দুনিয়াতেই এদেরকে তিনটি শাস্তি দেবেন। এক, আল্লাহ পাক এদেরকে মহামারী দিবেন, এরা মহামারীর যে কোনো রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। দুই, সে এমন একটি রোগে মারা যাবে যে রোগটি তার গোটা বংশের মধ্যে কারো হয়নি, সে ধরনের রোগে সে ধুকে ধুকে ভীষণ কষ্ট পেয়ে মারা যাবে। যেমন তার একটি উদাহরণই দেই, এইচআইভি উনিশশো তিরাশি সালে আমেরিকায় প্রথম এক সমকামী লোকের দেহে ধরা পড়ে। প্রতি বছর এই রোগে অনেক মানুষ মারা যায়, এদের কোনো চিকিৎসা নেই। এই রোগে মারা গেলে তার পরিবারেরা তাকে নিতে চায় না। তিন, আল্লাহ পাক তাকে দারিদ্রতা এনে দিবেন। হয়তো তার টাকা পয়সা অনেক ছিল, আস্তে আস্তে তার ধন সম্পদ কমতে থাকবে, দিন দিন তার কামাই রোজগার কমে যাবে, তার ইনকামে কোনো বরকত থাকবে না। জেনার পাপ থেকে মাফ পাওয়ার নামাজ, দোয়া ও তওবার নিয়ম। গোপন জেনার তওবার নিয়ম। মনে রাখবেন, জেনার গুনাহ কাউকে হত্যা করার চাইতেও বেশি বড় গুনাহ। আপনি বলতে পারেন কিভাবে? যেমন ধরুন, আপনি কাউকে হত্যা করলেন, আর সে লোকের সন্তানরা যদি আপনার কাছ থেকে রক্তপণ বাবদ কিছু টাকা পয়সা নিয়ে আপনাকে মাফ করে দেয়, তাহলে ইসলামী শরীয়তের বিধান মতে হত্যাকারীকে মাফ করে দেয়া যাবে। কিন্তু জেনার ব্যাপারে এ ধরনের ক্ষমার কোনো সিস্টেম নেই। কেউ যদি যেনা করে এবং আন্তরিকভাবে তওবা করতে চায়, তাহলে সে তওবা কিভাবে করবে এবং তার শাস্তি কিভাবে প্রয়োগ করতে হবে? এই প্রশ্নের জবাব জানার আগে আমাদের জানতে হবে যে কেহ যদি যেনা করে, তাহলে সে যেনা যদি প্রমাণিত হয়, তাহলে এর শাস্তি শরীয়তি বিধান মতে হবে যদি দেশে ইসলামী হুকুমত কায়েম থাকে, নতুবা দেশের প্রচলিত আইনে সাজা হবে। সুতরাং কারো থেকে যদি যেনা হয়ে যায়, তাহলে তার উচিত অন্য কারো কাছে প্রকাশ না করে খালেস অন্তরে আল্লাহ পাকের কাছে গুনাহ মাপ চাওয়া, তওবা করা। আশা করা যায় আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন। যেমন সূরা আল ইমরানের একশো পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এ সম্পর্কে বলেছেন, তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের উপরে জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তা করতে থাকে না। সূরা আল ইমরান একশো পঁয়ত্রিশ।
কিন্তু জেনাকারী যেনা করার পর যদি তা প্রকাশ করে, প্রচার করে, তাহলে তাকে আইনের আওতায় আনা হবে এবং দেশে যদি শরীয়তি আইন বলবৎ থাকে তাহলে অবিবাহিতদেরকে একশোটি দোররা মারার শাস্তি প্রয়োগ করতে হবে। আর যদি জেনাকারী বিবাহিত হয় তাহলে পাথর নিক্ষেপ করে হত্যা করতে হবে। এখন যেহেতু ইসলামী আইন বলবৎ নাই, সেহেতু এখন একটাই অপশন, তা হল সাচ্চা অন্তরে ভবিষ্যতে আর এমন কাজে না করার পাক্কা নিয়তে আল্লাহর দরবারে কেঁদে কেঁদে তওবা ও গুনাহ মাফ চাইতে হবে।